দাও বড় খোকা। ও বড় বৌমা, শুকুকে এইটুকু মুসুর ডাল দিলে? পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, ও খেতে কত ভালোবাসে বলো দেখিনি।
হ্যাঁ মা, ছোটবেলায় যখন আমি তরকারি দিয়ে খেতে চাইতাম না, তুমি মুসুর ডাল বেটে বড়া করে দিতে।
আমিও তো বিয়ের পর এ বাড়িতে এসে দুবার মায়ের হাতের ওই মুসুর ডালের বড়াটা খেয়েছিলাম। ও মা, আরেকদিন বানান না।
হ্যাঁ হ্যাঁ, সে বানানোই যায়, কিন্তু আমারও তো বয়স হচ্ছে, এই বয়সে আবার ডাল টাল বেটে।
বেশ, ডাল আমি বেটে দেবো মা, বলবেন আপনি কবে বানাবেন?
বাচ্চা, তুমি তো বাড়িতেই থাকো না, তোমাকে আর।
সুকু, তোর সঙ্গে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বাবা বলো।
বলছি যে আমাদের ঘরে ফ্যানটা লাগানোর কি দরকার ছিল? তোর ঘরে লাগালেই তো পারতিস, বৌমার একটু সুবিধে হতো। আমি তো সারা বছর সর্দি কাশিতেই ভুগি, বৌমা অত বড় বাড়ির মেয়ে, ওর ঘরে নিশ্চয়ই পাখা ছিল কি বৌমা, তাই না? আমাদের ঘরে ফ্যান তো বন্ধই থাকবে, আমার আবার একটুতেই সর্দি কাশি লেগে যায় কি না?
শোনো, তোমার হয়তো পাকার দরকার নেই, কিন্তু আমার দরকার আছে। সারা দিন রাত তো হেসেলে ওই তাপে কাজ করি, কম কষ্ট হয় কি ভেবেছোটা কি তুমি? এতদিন নয় কষ্ট হলে ওই ছোটর ঘরে গিয়ে একটু বসতুম, কিন্তু রাত্রিরে রাত্রিরে তো সে নিজের ঘরেই শুতে আসতে হয়। তুমি তো সেই ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়ো, আমি ঘুমোলাম কি ঘুমোলাম না সে খবর রাখো? শুকু না হয় পাকাটা লাগিয়ে দিয়েছে, সারা জীবন তো এই সংসারে কষ্ট করেই গেলাম, আর সেটা করেও যেতে হবে।
না বাবা, ঠিকই তো আছে। তোমাদের বয়স হয়েছে, সারাদিন কত খাটাখাটনি যায়, রাতের ঘুমটা তো দরকার নাকি?
দেখো দেখো, এই হচ্ছে ছেলের মতো ছেলে, বাপ মায়ের কষ্টটা ঠিক বুঝেছে।
না, তবু বলছিলাম যদি মনে করিস তাহলে আমি না টাকা দিচ্ছি, আর একটা কিনে নিয়ে আয় তোদের ঘরের জন্য।
আমিও ওর জন্যই এনেছিলাম পাখাটা। না না বাবা, তার কি দরকার, সবে তো তোমাদের ঘরে হলো, এরপর দাদার ঘরে হবে, তারপরে না হয় আমাদের ঘরে হোক।
দেখ সুকু, তুই এত চিন্তা করিস না, তোর তো হাতে টিউশনের ওই কটা টাকা, আর তাতে তুই এত খরচা করিস না রে। আর আমার তো চাকরিটা হয়ে গেছে।
বেঁচে থাক বাবা শুকু, তোর মতো ছেলে সব মা গব্বে ধরুক। দেখো দেখো ছেলেকে একবার দেখো। ছেলেকে আমি স্তন্য করে মানুষ করিনি গো যে নিজের বউয়ের কথায় উঠবে আর বসবে। আমার ছেলে আগে সংসারের কথা, পরিবারের কথা ভাবে। সে বউ তাদের যতই উস্কানি দিক না কেন, তাদের নিজের বুদ্ধি বিবেচনা তার লোপ পেয়ে যায়নি, তাই না?
নিজেকে খুব ছোট লাগছে আজ। কেউ না জানুক, আমি তো জানি এ প্রশংসা শুধুমাত্র কাকলির প্রাপ্য, আর উল্টে কাকলির ভাগ্যে শুধু ঠোকা মারা কথা জুটছে। না না, এ আমি ঠিক করিনি। আজ নিজেকে খুব ছোট বলে মনে হচ্ছে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।